এবার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল ভারতীয় ক্রিকেট দল এবং টুর্নামেন্টের সেরা হলেন কে, চলুন জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। তবে দুবাইয়ের ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের জন্য আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির খেতাব জিতল ভারত। তবে প্রথমবারের জন্য দুই হাজার দুই সালে শ্রীলঙ্কাকে চ্যাম্পিয়ন ট্রফিতে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। এরপর দু হাজার তেরো সালে ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য মিনি বিশ্বকাপের খেতাব জিতে টিম ইন্ডিয়া। এরপর চ্যাম্পিয়ন ট্রফির আসরে ফের বিজয় পতাকা উড়াতে ভারতের লেগে গেল দীর্ঘ বারো বছর। মাঝে দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পাকিস্তানের কাছে হেরে পরাজিত হয়েছিল ভারতীয় দল। তবে পরপর দু বছরে বিসিসিআই এর ক্যাবিনেটে ঢুকলো দুটি আইসিসি ট্রফি। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মার নেতৃত্বেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেতাব জিতে ভারত। তবে টিম ইন্ডিয়ার সামনে সুযোগ ছিল পরপর তিন বছরে তিনটি আইসিসি ট্রফি জিতার। তবে ঘরের মাঠে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় রোহিত শর্মারা। তবে এবার জেনে নেওয়া যাক এবারের চ্যাম্পিয়ন ট্রফি জিতে ভারত কত টাকা পুরস্কার পেল এবং জেনে নেওয়া যাক রানার্স হয়ে নিউজিল্যান্ডের পকেটে ঢুকলো কত টাকা। তবে দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকাতেও চোখ রাখা যাক। তবে ভারত এবার চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি ও দুই দশমিক চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় উনিশ কোটি বাহান্ন লক্ষ টাকা প্রাইজ পেয়েছে এবং রানার্স নিউজিল্যান্ড ট্রফি ও এক দশমিক বারো মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় নয় কোটি পঁচাত্তর লক্ষ টাকা পেয়েছে এবার নিউজিল্যান্ড। এরপর ফাইনালে সেরা ক্রিকেটার হন রোহিত শর্মা, সাতটি চার ও তিনটি ছক্কার সাহায্যে তিরাশি বলে ছিয়াত্তর রান করেন এবং টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হন রাচিন রবীন্দ্র, চার ম্যাচে দুশো তেষট্টি রান ও তিনটি উইকেট নিয়েছেন এবং গোল্ডেন ব্যাটসম্যান হয়েছেন, অর্থাৎ সবচেয়ে বেশি রান করেছেন রাচিন রবীন্দ্র এবং সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ম্যাট হেনরি, চার ম্যাচে দশটি উইকেট নিয়েছেন তিনি।
তবে উল্লেখযোগ্য প্রাইজ মানি ছাড়াও গ্রুপ লিগে প্রতিটি ম্যাচ জয়ের জন্য ভারতীয় মুদ্রায় তিরিশ লক্ষ টাকা করে বোনাস পেয়েছে দলগুলি এবং ভারত গ্রুপ লিগে তিনটি ম্যাচ জিতেছে, যার অর্থ ভারত গ্রুপ লিগের তিনটি ম্যাচ থেকে আয় করে বাড়তি আরও নব্বই লক্ষ টাকা। এছাড়াও টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য প্রতিটি দল ভারতীয় মুদ্রায় এক কোটি আট লক্ষ টাকা করে পেয়েছে। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ায় উনিশ কোটি বাহান্ন লক্ষ এবং ম্যাচ জয়ের বোনাস নব্বই লক্ষ এবং টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য এক কোটি আট লক্ষ, যা সব মিলিয়ে টিম ইন্ডিয়া পকেটে পুড়েছে একুশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং নিউজিল্যান্ড রানার্স হওয়ার জন্য ন কোটি পঁচাত্তর লক্ষ ছাড়াও গ্রুপ লিগে দুটি ম্যাচ জয়ের জন্য প্রায় ষাট লক্ষ টাকা পেয়েছে। সেই সঙ্গে টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য কিউবিরা পাচ্ছে এক কোটি আট লক্ষ টাকা। সুতরাং এবারের চ্যাম্পিয়ন ট্রফি থেকে নিউজিল্যান্ড আয় করেছে ভারতীয় মুদ্রায় এগারো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা।